আজকে ভিডিওতে দেখাবো সুপার স্পেশাল এবং স্পেশাল কোয়ালিটির দোলনা, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, EMI করে দেওয়ার সুযোগ সুবিধা আছে। ইম্পোর্টেড মেটেরিয়ালসের তৈরি প্রোডাক্ট আমরা নিয়ে এসে সেল করি। 180 কেজি প্লাস লোড নিয়ে নেবেন, 1000 টাকা ডিসকাউন্ট, স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি।
জি, এইটা একটা নতুন ডিজাইন।
ভিতরে খুবই সুন্দর বাবুই পাখির বাসা, এটার ভিতরে কালো আছে, সাদা আছে, শামুক মডেল দেখেন, দেখছেন মোটা কাপড়, একদম নতুন কালেকশন ঢুকছে।
জি জি
সুপার স্পেশাল কোয়ালিটির ফাইবার, এক্সট্রা লার্জ সাইজ, এটা 2-3টা বাচ্চা ওইটা বসতে পারবে, বাচ্চার সঙ্গে গার্ডিয়ানও বসতে পারবে।
জি জি,
আর একটা কালার আছে, এটা হলো কফি কালার।
এটার সঙ্গে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি দেখলে আমি আশা করছি আপনাদের সবার মন ভালো হয়ে যাবে। খুবই দারুণ একটা আইটেম নিয়ে আমরা আছি সকলের পছন্দের আর এন Furniture এ। আমাদের সাথে আছে ওনার হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই।
হাবিব ভাই ভালো আছেন? আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকের ভিডিওতে দেখাবো সুপার স্পেশাল এবং স্পেশাল কোয়ালিটির দোলনা।
ইনশাআল্লাহ অফার থাকবে তো ভাই আজকে?
যে আজকের ভিডিওতে থাকতেছে সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, একদম ফ্রি হোম ডেলিভারি থাকবে আপনার নভেম্বর এবং ডিসেম্বর মাস।
একদম হোম ডেলিভারি ফ্রি। অফারটি কতদিন পর্যন্ত থাকবে? জি, 2025 সালের ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ অফারটি থাকবে।
জি ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। শুরুতে আর এন Furniture আসার ঠিকানাটা জানতে চাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের 286 নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকানদের সোজা উপরে তাকালে পেয়ে যাবেন আর এন Furniture এর সাইনবোর্ড।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্টে চলে যাই ভাই।
হ্যাঁ, যাওয়ার আগে একটা মেসেজ আছে ভাই।
শিওর।
আমাদের সঙ্গে যারাই প্রোডাক্ট ক্রয় করবেন, প্রথমত তিনটা শর্ত আমরা মেনে চলি, যেটা হলো আমাদের প্রথম ইনভাইটেশন, আপনারা আমাদের শোরুমে আসেন।
জি জি
যেটা না আসতে পারবেন ঢাকাতে ভাই বন্ধু আত্মীয় স্বজন যেদিকেও থাকে আমাদের লোকেশনে পাঠায় দেন।
জি
সেটাও যদি সম্ভব না হয় ডাইরেক্ট সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দেন, আমারে দেখেন, আমাদের ম্যানেজার অলিউর রহমান মামুন ম্যানেজারে দেখেন, সবাইকে দেখবেন, তারপরে আপনারা টাকার লেনদেন করবেন।
জি, জি, ইনশাল্লাহ।
এখন কথা হলো কেন টাকার লেনদেন করব।
জি, কেন এই প্রসেসগুলো মানবে?
হ্যাঁ, আমি এই 20-30 হাজার টাকা দোলনা আপনাদেরকে আমি বাকিতে দিয়ে দেবো।
জি জি
আপনারা শুধুমাত্র এনশিওর করবেন যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন, এর জন্য 500 টাকাতে শুরু করে যে কোনো একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কন্ডিশনে দিয়ে দেবো।
জি, মানে আপনার দরকার একটা কনফার্মেশন যে কাস্টমার প্রোডাক্টটা নিবে।
কনফার্মেশন, জি জি, কনফার্মেশন দরকার।
জি
আর আপনাদের কনফার্মেশন আপনি অথেন্টিক এবং সঠিক জায়গাতে প্রোডাক্টটা ক্রয় করতেছেন কিনা, এটা আপনাদের যাচাই করে নেওয়ার দায়িত্ব।
জি, তো
যারা ক্রেডিট কার্ড ইউজ করেন অবশ্যই নিয়ে আসবেন, EMI করে দেওয়ার সুযোগ সুবিধা আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। দোলনার দিকে চলে যাই।
হ্যাঁ, আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি <clears throat> যেগুলো বলি আমরা, এগুলো কিন্তু অরিজিনালি ফাইবার, যেটা হচ্ছে খুব হাই কোয়ালিটি, আমরা বলি স্পেশাল কোয়ালিটির ফাইবার।
জি জি, চমৎকার চমৎকার, রাইট।
হ্যাঁ, এবং ফিনিশিং দেখেন, অনেক জায়গায় এই ফিনিশিং পাবেন না, এবং এই ফাইবারগুলো টিপলি বুঝতে পারবেন কেমন স্ট্রং।
জি, খুবই সুন্দর।
অন্য জায়গায় পাবেন কিন্তু RFL এ প্লাস্টিক পাইপ, এটা আমি বলে দিই কোথায় পাবেন এটা বলবো না, যারা দেশীয় ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে তাদের কাছে পেয়ে যাবেন।
জি জি জি
আমাদের কাছে ওরকম কিছু নাই, আমরা সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেমের প্রোডাক্ট, ইম্পোর্টেড মেটেরিয়ালসের তৈরি প্রোডাক্ট আমরা নিয়ে এসে সেল করি, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, চমৎকার।
আপনারা দেখবেন do not remove this rubber এরকম লেখা থাকবে, এরকম রাবারগুলো লেখা আছে কিনা দেখেন।
জি জি,
এই রাবার থাকার কারণে এটা কিন্তু ফ্লোরের সঙ্গে আটকায় ধরে রাখে, ঠিক আছে।
একদম আটকায় ধরে রাখছে, সেটা টাইলস হোক বা যে।
এটা কিন্তু কখনো নড়বে না, চড়বে না, কিচ্ছু না। ওই যে দেখেন লেখা আছে do not remove this rubber.
জি, ওকে, রাবারের নিচে তো মেটাল।
হ্যাঁ, অবশ্যই মেটাল, এটা মেটালের তৈরি আছে।
জি,
এটা আপনার 180 কেজি প্লাস লোড নিয়ে নেবে, ঠিক আছে।
180 কেজি প্লাস লোড নেবে, অর্থাৎ 180 কেজি মানুষ যখন এখানে বসবে বা দুইজন যখন 180 কেজি ওয়েট থাকবে, তখন যে লোডটা দেবে সেটা কিন্তু 250 কেজি বেশি প্লাস হয়ে যায়, কিন্তু সমস্যা নেই সেক্ষেত্রে।
80 কেজি প্লাস লোড নিয়ে নেবে। জি, 250 কেজি না, ওটা প্লাস হয়ে যাবে। হ্যাঁ, যখন এই যে দেখেন, একটু দেখেন ভাই, এরা যে দুজন বসছে, পা ওঠাও, এই যে দেখেন দুজন বসছে, ধরলাম আমি দুজনা দেড় দেড় 3 মনই আছে, বুঝছেন?
জি জি, এই দেখেন যখন ঝুল দিচ্ছে। জি জি,
3 মন কি কম ওজন বলেন?
না,
এরপরে এটা ঝাঁকি খাইলে কত হয়, ডাবল হয়ে যাচ্ছে না?
জি অবশ্যই, জি,
হ্যাঁ, 3 3 6 মন হয়ে গেছে মনে করেন। যাই হোক, এরকমভাবে আপনারা আসবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন।
ফুল মানে বাচ্চা সহ একজন গার্ডিয়ান বসবেন বা কাপল বসবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, একজন গার্ডিয়ান, বাবা মা কেউ খুব সুন্দরভাবে বসতে পারবেন। আচ্ছা নামো।
জি চমৎকার।
আচ্ছা দেখেন, এরপরে এটার প্রাইসটা আমি বলি।
ওকে, এটা সাইজটাও হচ্ছে একটু বড় মনে হচ্ছে আমার কাছে।
এটার প্রাইসটা, হ্যাঁ, সাইজটা হচ্ছে লার্জ, এরপর এক্সট্রা লার্জ সাইজ আমরা বলে থাকি।
জি, এক্সট্রা লার্জ এক্সেল।
হ্যাঁ, 4 ফিট প্লাস, ঠিক আছে।
জি জি
আমরা প্রাইসটা একই রকম করে দেবো ইনশাল্লাহ।
জি,
একটু দেখেন, এটা আমরা প্রাইসটা হচ্ছে 19,900, 1000 টাকা ডিসকাউন্ট, 18,900 রাখবো, 18,900 রাখবো।
19,900, 18,900।
অর্ডার করতে চাইলে আপনারা অবশ্যই আসবেন, নাইলে ভিডিও কল দেবেন, নাইলে লোক পাঠাবেন। তারপরে দেখে শুনে বুঝে আমার কোম্পানি, ফ্যাক্টরি ম্যানেজার সব কিছু যাচাই বাছাই করে কোম্পানির অ্যাকাউন্টে আপনি মাত্র 500 টাকা দিবেন।
জি জি,
কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট মানে হচ্ছে তার ট্রেড লাইসেন্স আছে, ভ্যাট সার্টিফিকেট আছে, তারা ব্যবসা করে, সরকারের সব নিয়ম নীতি মেনেই আমরা ব্যবসা করি।
রাইট, জি
তখন আপনার 500 টাকা দিতে কোনো অসুবিধা নাই।
ঠিক,
500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল ছেড়ে দেবো, প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন কুরিয়ারের ড্রাইভারের কাছে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা যাই হোক, এই ছিল, এটার দাম হচ্ছে 18,900। হ্যাঁ
18,900 টাকা, লার্জ সাইজ, এক্সট্রা লার্জ।
হ্যাঁ, এটা দেখেন, এটা যাদের ছোটো, ছোটোর ভিতরে একটা আছে খুবই ছোট, এটা আমাদের একটা স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছে মাত্র 16,900 টাকা, একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
জি, খুবই ছোট। জি, 16,900, ডেলিভারি চার্জ ফ্রি। এবং এই বালিশগুলা কিন্তু খুব হাই কোয়ালিটি ভিউয়ার্স, আমরা দেখাবো।
হ্যাঁ, হাই কোয়ালিটি বালি, যেটা ইচ্ছা নিতে পারবেন।
জি, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা দেখেন, একটু ইউনিক কালেকশনের ভিতরে আছে এটা, এটা ইউনিকের ভিতরে খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন।
এই যে দেখেন, এইটা একটা নতুন ডিজাইন, খুব সুন্দর লাগে, চমৎকার।
এর ভিতরে আপনারা দুজন তো বসতে পারবেন ইনশাল্লাহ, আর লোড কিন্তু capacity same same.
জি, load capacity same,
এটার প্রাইস মাত্র 19,900, 1000 ডিসকাউন্ট, 18,900 রাখবো ফ্রি।
18,900, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে, যে কোনো কালারের বালিশ নিতে পারবেন।
জি, এখন দেখেন ভাই, বাবুই পাখির বাসা, এটার ভিতরে কালো আছে, সাদা আছে।
জি জি, চমৎকার।
হ্যাঁ, আমরা সাদাটা নিয়ে কথা বললাম, সুন্দর ভাই, 100% ফাইবার।
এগুলো তো সব ফাইবার ভাই, ফাইবার তো ফেটে যাওয়া, পচে যাওয়া এই ধরনের গ্যারান্টি আছে তো?
অন্য জায়গায় আপনারা পাইবেন RFL plastic pipe. এই যে দেখেন আমি এটা খুললাম, এটা আপনি যাচাই করে নিতে পারবেন।
জি
যারা ফাইবার স্পেশালিস্ট তাদের নিয়ে এসে যাচাই করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি, চমৎকার।
এটাও কিন্তু আমরা চাচ্ছি সেই 19,900, 1000 ডিসকাউন্ট 18,900 দিয়ে দেবো।
18,900 টাকা।
হ্যাঁ, শামুক মডেল দেখেন, শামুক মডেল, এটাও আমরা সেমভাবে দিচ্ছি 19,900, 1000 ডিসকাউন্ট 18,900।
এই যে শামুক মডেলটা দেখেন কত সুন্দর। জি, আর এগুলো ফেব্রিক্স তো ভালো মানের।
হ্যাঁ, ফেব্রিক্স মানে কি, এই যে মোটা কাপড়, এই যে দেখায় মোটা কাপড়, হ্যাঁ দেখছেন মোটা কাপড়, একদম মোটা কাপড় দিয়ে ফাইবার।
দেখেন মোটা কাপড় দেখেন। জি, মোটা কাপড় এবং ভেতরে ফাইবার। জি,
আচ্ছা, তারপরে এটা দেখেন, এটাও সেম, হ্যাঁ 18,900, এটাও সেম 18,900।
এটার প্রাইসও সেম 18,000।
এটা কিন্তু লার্জ সাইজ, হ্যাঁ লার্জ সাইজ, এটাও 18,900 টাকায় নিতে পারবেন।
এটাও লাস্ট সাইজ 18,900, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বালিশ আপনারা যে যেটা পছন্দ করে নিতে পারবেন। হ্যাঁ, এটা সব সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
আর এগুলো হোম ডেলিভারি হয় ভাই?
যদি রাস্তা নদী নালা খাল বিল না থাকে, যতদূর পিক আপ যাবে ততদূরই ডেলিভারি, নাহলে নিকটস্থ বাজার কিংবা পয়েন্ট ডেলিভারিতে নিতে পারবেন।
জি
হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন এখানে একটা আছে, কত সুন্দর ভাই।
জি, ধন্যবাদ। জি, এটা এখনো খোলাই হয় নাই।
এটা না, এটা অ্যাকচুয়ালি কি নতুন কালেকশন ঢুকছে।
জি, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
হ্যাঁ, এটা গত পরশু দিনে আমরা চিটাগং থেকে আমাদের শিপমেন্টটা আসছে, আমরা এখনও আনবক্সিংও করি না, তবে একটু খুলে খুলে দেখানোর চেষ্টা করে দেখেন ভাই ফিনিশিং, এই যে ফিনিশিংগুলো আপনারা দেখে নেবেন।
জি জি জি, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ফিনিশিংগুলো দেখে নেবেন।
জি
হ্যাঁ, এটা ফাইবার কিন্তু সুপার স্পেশাল কোয়ালিটির ফাইবার, এবং এটা আপনার সাবান দিয়ে ধুইতে পারবেন, সাবান দিয়ে ধুইতে পারবেন।
জি, সুপার স্পেশাল কোয়ালিটি fibre. জি, এই যে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, বাহ চমৎকার ফাইবার দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন সাবান দিয়ে ধুইতে পারবেন। হ্যাঁ, আপনারা গার্ডেনে রাখেন, ছাদে রাখেন, বারান্দায় রাখেন, রেখে এটা আপনার সাবান পানিতে ধুয়ে ধুয়ে ব্যবহার করতে পারবেন।
জি, এবং large size, extra large size.
extra large size, এবং এটার দাম পড়তেছে আমাদের কাছে 29,900 টাকা।
জি
আমরা এটা স্পেশাল অফারে রাখছি ডিসেম্বরের 31শে ডিসেম্বর পর্যন্ত।
জি,
এটা প্রাইস রাখতেছি মাত্র 27,900 টাকা ভাই।
ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি, কিন্তু শর্ত যেটা ওইটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা ছাড়বো। হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা খুবই সুন্দর এবং কতটা প্রিমিয়াম এবং ফিনিশিং দেখেন ভাই।
জি, ধন্যবাদ। এরপরে খুব সুন্দর একটু ক্রিম কালারের মধ্যে বা বিস্কিট কালার, এই যে দেখেন।
এটা কিন্তু ওই নর্মাল ঢাকায় যারা আমাদের এই আশেপাশে তৈরি করে, ওয়ার্কশপে ওয়েল্ডিং করে ঝালাই করে, হ্যাঁ ওই রকম কিছু না, quality, high quality finishing.
জি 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 জি, High quality ফিনিশিং, ভেতরে তো মেটাল।
এবং ফাইবারটা, এই ফাইবারটা যারা আসবেন চেক করে নেবেন, ঠিক আছে।
জি, দেখেন কত সুন্দর ফাইবার, একদম হাই কোয়ালিটি।
খুবই শক্ত এবং খুব হাই কোয়ালিটি। এবং এই বুননটা দেখেন, এই ফিনিশিংটা একটু দেখেন, এটা যে কত হাই কোয়ালিটি সেটা না দেখলে আপনারা বুঝবেন।
জি
এটা কিন্তু ভাই large size, extra large size, এটা 2-3টা বাচ্চা ওইটা বসতে পারবে, বাচ্চার সঙ্গে গার্ডিয়ানও বসতে পারবে।
জি জি, এক্সট্রা লার্জ সাইজ। জি,
হ্যাঁ, আর এটাও প্রাইস আমাদের রাখতেছি মাত্র 23,900 টাকা, 1000 ডিসকাউন্ট 22,900 টাকা।
ওকে। জি, ধন্যবাদ।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করবো ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
এখন দেখেন এটার সঙ্গে আরেকটা কালার আছে, এটা হলো কফি কালার।
এটার সঙ্গে কফি কালারের,
হ্যাঁ, এটা হচ্ছে বেস কালার বলি, এটা বলি কফি কালার। হ্যাঁ, কফি কালার এই সেম 23,900, 1000 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 22,900।
কফি কালার দেখেন খুব সুন্দর।
এখন দেখেন এই যে একটা সুন্দর, এটা চলে যাবে একটু পরে, এটা ডেলিভারি চলে যাবে, সেল হয়ে গেছে।
সুপার স্পেশাল কোয়ালিটি। ও জি
এটা কিন্তু ভাই বাবুই পাখির বাসার ভিতরে আপনার সেই এই ফাইবারটা হাতে বাঁধে কিন্তু, হ্যাঁ হাতে বাঁধবে, এত সুন্দর এবং কোয়ালিটিফুল।
জি, সুপার স্পেশাল ফাইবার। জি, এই দেখেন হাতে বাঁধবে।
ফাইবারগুলো আপনার না দেখলে, না দেখে শুনে কোথাও কিছু কিনবেন না ভাই, আপনারা আগে দেখবেন, দেখবেন, দেখে শুনে বুঝে তারপর আপনার প্রোডাক্টটা আপনি আপনার টাকাটা যেন ওয়ার্থিক হয়, কাজে লাগে।
জি জি জি,
এটা আমাদের প্রাইস 23,900, 1000 ডিসকাউন্ট, মাত্র 22,900 টাকায় পেয়ে যাবেন।
22,900 টাকা। জি,
এটা দেখেন, এটা কিন্তু আমাদের বেনি মডেল, হ্যাঁ বেনি, মেয়েদের যে ওপরে মাথার চুল বাঁধে বেনি, যেমন বেনি মডেল, হ্যাঁ বেনি।
বেনি মডেলের দোলনা, যে বেনি করে সেই বেনি ডিজাইনটা দেখেন, ওয়াও চমৎকার।
এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
জি
এই বেনি করা আছে, মোটা থাকে এইভাবে, ঠিক আছে, হাতলগুলোও সুন্দর।
জি
এটার প্রাইসটা আমরা আজকে মাত্র প্রাইস থাকতেছে এটা 25,900, ডিসকাউন্টে 23,900 টাকা রাখছে আমরা এটা, হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে 2 মাসের জন্য।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। জি
এই ভিডিও দেখে যারা ক্লিক করবে, শুধুমাত্র 2 মাসের জন্য, হ্যাঁ।
জি, 2 মাসের জন্য। জি, অতএব দ্রুত।
আচ্ছা, এখন কথা হলো আমাদের লোকেশনটা আরেকবার বলি। আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলার দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন Furniture পেয়ে যাবেন।
জি জি জি
এখানে আসবেন, প্রোডাক্ট দেখবেন, না আসতে পারলে লোক পাঠিয়ে দেবেন, নাহলে ভিডিও কল দিবেন।
জি
ভিডিও কলে আমাদের সমস্ত ফ্যাক্টরি ইয়ে সবগুলো দেখবেন।
জি,
একটু ব্যাক সাইডে কী পরিমাণ স্টক আছে একটু যদি আমরা দেখাই দিই, আপনারা বুঝবেন যে আমরা কি পরিমাণ প্রোডাক্ট নিয়ে কাজ করি।
জি, কি পরিমাণ সেল করা হয়।
হ্যাঁ, একটু দেখেন, এই শোরুমটা অনেক বড় আছে ভাই, এই মাথা তো ওই মাথা যাইতেও সময় লাগে আমাদের।
জি জি, সময় লাগবে এবং অনেক বড় শোরুম আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসবেন, পছন্দের সকল Furniture পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল স্টক আছে, স্টক নিয়ে কোনো সমস্যা নেই।
জি, এই যে দেখেন কি পরিমাণ দোলনার স্টক।
দেখেন প্রচুর পরিমাণে স্টক, এই স্টক সবসময় আমাদের এখানে 10-15 লাখ টাকার স্টক পড়ে থাকে।
জি,
হ্যাঁ, যাই হোক, আমাদের লোকেশন বললাম, আমাদের প্রাইসটা বললাম, আর ডেলিভারি সিস্টেমটাও বলে দিলাম।
মাশাআল্লাহ, চমৎকার। অর্থাৎ জি জি
আপনারা ফার্স্ট প্রায়োরিটি দিবেন, আসবেন, দেখবেন, জানবেন, তারপর নেবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
না আসতে পারলে লোক পাঠাবেন, না হলে ভিডিও কল দিবেন, অথবা ভিডিও কল না দিতে পারলেও আপনারা আমাদের সঙ্গে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ছবি নিয়েও অর্ডার করে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, এগুলো ফলো করে আমাদের কাছ থেকে ক্রয় করবেন ইনশাল্লাহ, আপনারা প্রোডাক্টে জিতবেন, পয়সায়ও জিতবেন, এতটুকুই বলবো।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হবে। শুধু একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি না, হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে, অন্য অন্য Furniture নেবেন, হোম Furniture নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট একদম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আর এন Furniture এ। না আসতে পারলে ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ আপনার পছন্দের Furniture টি অর্ডার করতে পারবেন। আর এন Furniture একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আমি দীর্ঘদিন যাবৎ ভাইয়াদের ভিডিও করেছি এবং 100+ ভিডিও করেছি। আপনারা অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন, যার কারণেই এত ভিডিও করা, এতবার দেখানো, কারণ আপনাদের আগ্রহ। ইনশাল্লাহ ভালো জায়গা থেকে ভালো পণ্য নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।